কি হচ্ছে এখানে? ওরে বাবা রে, ওই ছোট্ট মানিকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হচ্ছে এটা? আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা কি হচ্ছে এটা? আমি ছোট বাচ্চাটা কি হয়েছে রে? ওই দেখ, ওই দেখ দাদা কি করছে। হাই, সবাইকে হাই করে দাও, হাই করে দাও। আমার মানিক, আমার মানিক, এটা আমার ছোট্ট মানিক, ছোট্ট মানিক, এটা এত ছোট্ট মানিক। আমার মানিকটা আদর খেতে কি ভালোবাসে, এরকম করে আদর করলো সবাই মিলে। খেয়ে নি সব। কোথায় গেল ডোডো? কই ডোডো কই? এই তো, এই তো আমার পাগল। ওরে বাবা, পালাচ্ছে পালাচ্ছে। ও বাচ্চা, ও বাচ্চা, কত কত কত, না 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 না, ডোডো কই? ডোডো কই? ডোডো কই? আমার বাচ্চা কই? আমার বাচ্চা কই? কোথায় গেল? কই? কি হয়েছে? হ্যাঁ, ওর বাবাই আসছে, সে আওয়াজ পেয়ে গেলে লুকিয়ে পড়েছে। এবার বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে। কে? হ্যাঁ, ও এসছে, এসছে কেউ? কেউ এসে গেছে? এসছে? দেখি তো খুলে, খুলে দেখি কেউ এসছে নাকি।
কোথায় গেছিলি তুই?
এই এই হ্যাঁ, কখন থেকে আমি বসে আছি বাপু।
কোথায় গেছিলি রে?
কে এসেছে? কতদিন দেখালে তুমি? হ্যাঁ, ওর বাবাই গেছে দশ মিনিটের জন্য দাদাকে টিউশনে ছাড়তে। হ্যাঁ, দশ মিনিট আর একটু বেশি, আধা ঘন্টা হবে, ঠিক আছে?
বাজারে গেছিলাম, বাজারে।
তার মধ্যে পাগল হয়ে যাচ্ছে।
এসো এদিকে এসো।
কি আছে?
আমার সমস্যা জীবনে, আমার সমস্যা শেষ।
আলে আলে, এসো এসো এসো, কানটা নিচু করে লেজুটা উঁচু করে এসো।
এসো।
তুমি না বসলে আসবে না। এসো এসো, ওলে ওলে, ওই যে বললাম না বসলে আসবে না। কানটা নিচু করে লেজুটা উঁচু করে আসতে হয়। ঢং এমন করবে একেবারে, কতদিন দেখিনি।
তুই আর কোথায় শোনা তো, কোথায় শোনা?
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, আদর খাওয়ার ওস্তাদ।
চলো।
আচ্ছা আরেকটা
এক্ষুনি আমার ঝামেলা হয়ে যাবে। ওলে বাবা, এটা কে? ওলে ওলে লেজে সমানে নাড়িয়ে যাচ্ছে।
এখন আরেকটু হবে, আরেকটু হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভালো ছিল তো।
হুম, এখন সকাল এই ওই ওই ব্যাস, হ্যাঁ আমি জানি তো, বেশিক্ষণ বেশিক্ষণ হবে না, ওই যে
হ্যাঁ হয়ে গেছে, মোহমায়া কেটে গেছে, মোহমায়া।
পালাচ্ছে। এই যে ওরাই, তুমি বাইরে কি করে এসছো?
সকালে এক চোখ দেখাবি না।
বাইরে কি করে এসছো তুমি? হ্যাঁ আমি বলবো সে কথা, কি করে এসছো তুমি বাইরে? হ্যাঁ পালাচ্ছ কেন, পালাচ্ছ কেন, পালাচ্ছ কেন তুমি?
লিচু করেছে না কত?
হ্যাঁ এই যে এবার আনন্দের চোটে খেলনা বেরিয়ে গেছে। হয়েছে, বাবাইকে দাও, বাবাইকে দাও। আচ্ছা তুমি বসে বসে বাজাও। হ্যাঁ বাজাও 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 বাজাও, পাকু বাজাও বাজাও বাজাও। ও দেবে না, পালাচ্ছে পালাচ্ছে। কোথায় গেল সে পুলু কই? দেখো এ নিচে চলে গেল। এই যে কি করছো তুমি? কি করছো? হ্যাঁ পাকু বাজাচ্ছ? বাজাচ্ছ পাকু? বাজাও। না পাকু বাজাচ্ছি না রে, আমি নিয়ে শুয়ে আছি, এখন বাজাবো না। আচ্ছা ঠিক আছে, শুয়ে থাকো। দেখো এখানে ওর বাবাই তাল নিয়ে এসছে, ঠিক আছে? আমি রান্না করছি, ওর বাবাই তালটা মানে ওই এটা বের করে দিচ্ছে, তালের আর কি মজ্জাটা। এদিকে দেখো একজন বসে আছে, কি হচ্ছে এখানে? হ্যাঁ কি হচ্ছে? ওই দেখো ওর বিশাল লোভ লাগছে, বিশাল। এগুলো মোটামুটি সব শোকা হয়ে গেছে। এই যে বদমাসটা। মা কি হচ্ছে এখানে? তোমার একটু লাগবে? খাবে তুমি? একটু খাবে তুমি? হ্যাঁ খাবে তুমি? খাবে? হ্যাঁ এই ম্যাও দেখো কিভাবে বসে আছে, দেখো। বিশাল গন্ধ, গন্ধটা খুব ভালো লেগেছে। আমের গন্ধ খায় না কিন্তু, কিন্তু ওই যে গন্ধটা ওটা খুব পছন্দের আর কি, তাই তো? হ্যাঁ আর তালটা মনে হয় দেওয়া যায় না, আমি সঠিক জানি না। না তাল দেওয়া যায়, যায় যায়, ভুল বলছি, তাল দেওয়া যায়। হ্যাঁ
আমরা যখনই তাল কাটবো পাঁচটা বসে পড়ে, অনেক টিফিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ওর এটা ঠিক। ও তাল আনলে, বাড়ি আনলে না, ওই যে গন্ধটা ও পাগল হয়ে যায়, গন্ধটা ওর খুব পছন্দের। ও এখানে চুপচাপ বসে থাকে, যতক্ষণ এইসব হবে ও এখানেই বসে থাকবে, তাই তো ম্যাম?
আমরা পছন্দ করি, ও পছন্দ করে।
বসে থাকো। ডোডোর কত কাজ জানো, হ্যাঁ সব দেখছে বাবাই ঠিকঠাক করছে কিনা, মা তো খালি লেকচার দিয়ে যাচ্ছে, তাই তো? মা খালি লেকচার দিয়ে দিয়ে যাচ্ছে, কোনো কাজ করে না। তুমি ছড়ো, এই যে এদিকে এসো, এসো, তুমি একটু খাবে, বিশাল লোভ লাগছে, যখন ভালো গন্ধ বেরোচ্ছে দেখো, ওই দেখো মুখ করছে দেখো।
দেখ
না দিতে হবে না, ও খেলে পেট খারাপ করে, তাই না? পেট খারাপ করে, কাঁচা তাল খেতে নেই, নান্না তাল খেতে হয়। দেখো কি সুন্দর করে বসে আছে চুপচাপ। যতক্ষণ এখানে এই সমস্ত কাজ চলবে ততক্ষণ ও এখানে বসে থাকবে। আর এগুলো ওর বাবাই করে, ঠিক আছে? এইগুলো ওর বাবা এসব ভালো রান্না করতে পারে, ডোডোর বাবাই, ডোডোর বাবাই ভালো না রান্না করতে পারে, হ্যাঁ সত্যি সত্যি পারে, তাই তো অনেক কিছু পারে। আর দোদোর মা কি পারে? খালি ডায়লগ দিতে পারে, তাই তো? তাই তো মা খালি ডায়লগ দেয়। মা ডায়লগ দিলে হবে? সারাদিন সব করতে হয়, তাই তো? বাবাই ন মাসে ছ মাসে এক আধ দিন করে, আর মাকে তো রোজই করতে হয়। হ্যাঁ এদিকে এসে ওখানেই বসে বসে ঘুমাচ্ছ, যাবে না এখান থেকে, যাবে না, ঠিক আছে? এই এখন যতক্ষণ এই সমস্ত কাজ চলবে ততক্ষণ বসে থাকবে এখানে, তাই তো? হ্যাঁ তো বসে থাকো, আর কি করা যাবে।
এখানে বসে থাকবে, ময়লাগুলো এখন ফেলতে যাবো।
হ্যাঁ আবার এই এগুলো ফেলা ফেলার সময় আবার উনি যাবেন সঙ্গে। ময়লা ফেলতে যাওয়া মানে ডোডোকে নিয়ে যেতেই হবে, না হলে মোটামুটি ঘরে খেয়ে দিয়ে তোলপাড় করে ফেলবে, তাই তো বাবা? ওই দেখো হুইসেল পড়ছে। আজকে আমাদের খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি। হ্যাঁ খিচুড়ি। আর ডোডোর তো খিচুড়ি চলবে না, ডোডোর আলাদা ভাত রান্না হবে, তাই তো? খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি হবে, আলু ভাজা হবে, ডিম ভাজা হবে, ব্যাস আজকে সুন্দর মেনু, তাই তো? আর চাটনিও হতে পারে, এখন ওটা বলতে পারছি না, কনফার্ম না, এগুলো হবে, তাই তো? আর মনে হয় কি, মনে হয় চিকেন সিদ্ধ আর ভাত। মনে হয় খিচুড়ি খায় না, কোনো সবজি খায় না, কিচ্ছু খায় না, কোনো ঝোল খায় না, কিচ্ছু খায় না, শুধু চিকন আর ভাত, চিকন আর ভাত, এক জিনিস রোজ।
মাছ মাছ,
হ্যাঁ মাছ, মাছ, হ্যাঁ মাছটাও রেগুলার, মাছ চিকেন রেগুলার খায়, তাই তো? তাই তো। আর মাঝে মধ্যে ডিম, ডিমটা ভাতে খায় না, ডিমটা আলাদা, তাও সাদাটা খাবে না, কুসুমটা খায়। কিন্তু যদি দাদা এখন সাদাটা খাচ্ছে দেখে, তাহলে খেয়ে নেবে, বা দাদা দিলে হাতে করে খেয়ে নেবে। দাদার সাথে ওর একদম মানে সম্পর্ক খুব খারাপ। দেখো ওর লোভ লাগছে তো বারবার মুখটা কেমন করছে।
এই যে খাবে তুমি? না বাবা,
ওরে বাবা, ওরে বাবা, এচে এচে এচে, ওলে বাবালে, ওলে বাবালে, কি হচ্ছে?
তুই খাবে তুমি?
আমার গায়ে শুকছে, ওলে বাবালে, কি হচ্ছে? উঠে পড়ছে তুমি, উঠে পড়ছে, পড়ে যাচ্ছে তো। এটা কে? এটা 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 আমার ম্যাও, ম্যাও তো এটা, ওলে বাবলে, ওলে বাবলে, এটা ম্যাও। কার ম্যাও এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোঁয়া ম্যাও ম্যাও তো এটা, এটা ছোঁয়া ম্যাও ম্যাও তো, এটা ছোঁয়া ম্যাও ম্যাও ম্যাও, এটা ছোঁয়া ম্যাও। এটা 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 নাকু নাকু নাকু, চেটে দেখো, দেখো, চাটো চাটো চাটো, কি আছে চার হাতো, চাটো চাটো, তো সবসময় চাটি পুটি, সবসময় চাটি পুটি, সবসময় চাটি পুটি। এদিকে আয় বাবা, ওঠো। এই যে আমি উঠে পড়েছি, কি আছে বোঝো? কোথায় কোথায় তুমি, কোথায়? এসে গেছি আমি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছো? যাও গিয়ে বসে পড়ো। তুমি এসে গেছো? ডাকলে কোথায় থাকবে চলে আসে একদম। এই পুটু কোথায় বললে চলে আসবে, এই পুটু কোথায়, এই পুটু কোথায়, হ্যাঁ তোমায় দেখতে পাচ্ছি না তো, কোথায় তুমি, সাথে সাথে চলে আসে। এসে আবার যদি আমি ধরো রান্নাঘরে এদিক ওদিক আছি, মানে ও ও আমাকে এসে দেখতে পাচ্ছে না, ও ঠিক আমাকে এসে মুখটা দেখিয়ে তারপর যাবে, দাঁড়াবে, দাঁড়িয়ে দেখবে যে কিছু বলছে কি না, না কিছু বলছে না তাহলে ঠিক আছে চলে যাবে সোজা।
এদিকে আয়।
যা বাবাই ডাকছে, কি বলছে, যাও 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 যাও, দেখে এসো, দেখে এসো, বাবাই ডাকছে, যাও।
এই যে একটু খাবি?
না না না, হ্যাঁ শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো, আমি রান্নাটা করি। বাবাই কাজ করছে বাবাইয়ের মতো, আমার এদিকে রান্নার দায়িত্ব, রান্না করি। দাদা পড়ছে, হ্যাঁ দাদা পড়ছে, দাদা আজকে ছুটি। হ্যাঁ হ্যাঁ তুমি ঢুকে পড়ো, শুয়ে থাকো, হ্যাঁ দুষ্টু করো না। টুকি মেরে দেখছি এখান থেকে, টুকি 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 টুকি।